নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট সিক্স থেকে দুটি মোস্ট ইম্পর্টেন্ট থ্রি বা ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে প্রতিটি ইউনিট থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের এই সব ইউনিট থেকে দু হাজার ছাব্বিশের সাজেশন আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টের মধ্যে রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা দুটো প্রশ্নের উত্তরকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে রাখবে। প্রথমে তোমরা একটি প্যারা করবে, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুদ্ধের ফলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক চরিত্রের আমূল পরিবর্তন ঘটে। এরপরে তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে, ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল নিম্নে আলোকপাত করা হলো। এক নম্বর পয়েন্ট, স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের আত্মপ্রকাশ। উনিশশো একাত্তরের যুদ্ধে ভারতের পদাতিক ও বিমান বাহিনীর মিলিত আক্রমণে পূর্ব রণাঙ্গনে পাকিস্তানের প্রতিরোধ একেবারেই ভেঙে পড়ে এবং পশ্চিম রণাঙ্গনেও পাকিস্তান পরাজিত হয়। ঠিক এইরূপ পরিস্থিতিতে পাকিস্তান স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দিতে বাধ্য হয়। তাই উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের আবির্ভাব ঘটে। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে, পাকিস্তানের সামরিক পরাজয়। এই যুদ্ধে পাক বাহিনী ভারতের কাছে পরাজিত হয়। ভারতীয় বাহিনী বিমানপথে পাকিস্তান বাহিনীর উদ্দেশ্যে প্রচার করে যে এখনও সময় আছে, পাকিস্তানি বাহিনী শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণ করুক। অবশেষে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর পাক বাহিনীর জেনারেল এ এ কে নিয়াজি ভারতীয় বাহিনীর সেনাপ্রধান জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করেন। প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা ভারতের হাতে যুদ্ধবন্দী হন।
এরপর তোমাদের নেক্সট পয়েন্ট তিন নম্বর, আন্তর্জাতিক স্তরে ভারতের মর্যাদা বৃদ্ধি। এই যুদ্ধে ভারতের রাজনৈতিক, সামরিক ও কূটনৈতিক সাফল্য আন্তর্জাতিক স্তরে ভারতের মর্যাদা বৃদ্ধি করে। এই সময় ভারত সোভিয়েত মিত্রতা চুক্তি ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের বিরুদ্ধে নিজের জায়গায় স্থির রাখতে সাহায্য করেছিল। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে চার নম্বর, সিমলা চুক্তি স্বাক্ষর। এই যুদ্ধের পরবর্তীকালে পাকিস্তানের নতুন রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টো ভারতের সঙ্গে শান্তি স্থাপনে আগ্রহ প্রকাশ করলে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বৈঠকে বসতে রাজি হন। এই পরিণতিতে সম্পাদিত হয় সিমলা চুক্তি। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল দুই দেশের তিক্ততা ভুলে মৈত্রী সম্পর্ক গড়ে তোলা। এরপর তোমরা এই প্রশ্নের উত্তরে একেবারে শেষ প্যারা করবে, প্রকৃতপক্ষে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে আন্তর্জাতিক মহলে দায়িত্বশীল ও মানবিক রাষ্ট্র হিসেবে মর্যাদা দিয়েছিল। পাশাপাশি দক্ষিণ এশিয়ার এশিয়ায় ভারত, পাকিস্তান ও স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের মধ্যেকার সম্পর্কের নতুন ক্ষেত্র প্রস্তুত হয়। এই পর্যন্ত তোমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে তোমরা দেখে নাও আজকের আলোচনার দ্বিতীয় প্রশ্ন। এরপর তোমরা দেখে নাও আজকের আলোচনার দ্বিতীয় প্রশ্ন, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের ভাষা আন্দোলন কিভাবে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করবে। প্রথমে তোমরা একটা পয়েন্ট করে নেবে, বাংলাদেশে ভাষা আন্দোলন। পাকিস্তান রাষ্ট্র গঠনের পর নতুন এই রাষ্ট্রে বিরোধ প্রকট হয়ে ওঠে। এর মধ্যে অন্যতম প্রধান ছিল ভাষাগত বৈপরীত্য বা বিরোধ। এই প্রশ্নে পূর্ব পাকিস্তানে ভাষা আন্দোলন শুরু হয়। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে, ভাষা আন্দোলনগত সমস্যা। পাকিস্তানের পূর্ব অংশে অধিকাংশ মানুষের কথ্য ভাষা ছিল বাংলা, কিন্তু তা সত্ত্বেও পাকিস্তান উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা পেশ করে। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে ঘোষণা করেন। নাজিমুদ্দিনের ঘোষণার প্রতিক্রিয়ায় ঢাকা ও নারায়ণগঞ্জে ধর্মঘট পালিত হয়। ইতিমধ্যেই সর্বদলীয় ভাষা সংগ্রাম কমিটি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি দিনটিকে রাষ্ট্রভাষা দিবস হিসেবে পালনের আহ্বান জানায়। ঢাকার নবাব সলিমুল্লাহ মুসলিম হলে ছাত্রদের এক জরুরি বৈঠকে পাকিস্তান সরকারের একশো চুয়াল্লিশ ধারা ভাঙার সিদ্ধান্ত নেন।
একুশে ফেব্রুয়ারি ধর্মঘট পালিত হয়। ছাত্ররা দশজন করে ছোট ছোট মিছিল করে। এই সময় পুলিশের গুলিতে অনেক ছাত্র মারা যায়। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে দমন পীড়ন ও পরিণতি। ভাষা আন্দোলনকে সমর্থন করার অপরাধে পাকিস্তান সরকার আব্দুল হাসেম, মুস্তাক আহমেদ, আব্দুল হামিদ খান ভাসানী সহ অনেককে গ্রেপ্তার করেন। পূর্ব পাকিস্তানের সব জায়গায় সরকারি দমন পীড়নের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। এর ফলে সরকার শেষ পর্যন্ত উর্দু ভাষার পাশাপাশি বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে বাধ্য হয়। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করে হেডিং করে নেবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভাষা আন্দোলনের প্রভাব। তোমরা একটা প্যারা করে নেবে। বাংলাদেশের বাংলাভাষী মুসলমানদের নিয়ে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ভাষা আন্দোলনের সূচনা পূর্বে আওয়ামী লীগ গঠন করেন। এই দলই পূর্ব পাকিস্তানে স্বায়ত্ত শাসনের দাবি তোলে। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান পদত্যাগ করলে নতুন সামরিক শাসক ইয়াহিয়া খান উনিশশো সত্তর খ্রিস্টাব্দে পাকিস্তানে নির্বাচনের পরিস্থিতি তৈরি করে। এই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল জনসমর্থন লাভ করে এবং পূর্ব পাকিস্তানে স্বায়ত্তশাসনের দাবি জোরালো হয়। কিন্তু পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক দল পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তরে রাজি ছিলেন না। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা লাভ। এরূপ পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতা মুজিবুর রহমান বা শেখ মুজিবুর রহমান ধর্মঘটের আহ্বান জানায় এবং উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের সাতই মার্চ ঢাকার রেসকোর্সে এর ময়দানে মুক্তি সংগ্রামের ডাক দেন। এরপর পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে পূর্ব পাকিস্তানের জনগণ আট মাস ধরে রক্তক্ষয়ী সংগ্রাম করে। শেষ পর্যন্ত উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের আবির্ভাব হয়। এরপর তোমরা এই প্রশ্নের উত্তরে একেবারে শেষ প্যারা করবে। এইভাবে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি ঢাকা শহরে ভাষা দিবস পালনের মধ্য দিয়ে যে প্রতিবাদের সূচনা হয়েছিল তা দুই দশকের পথ অতিক্রম করে বহু রক্তপাতের বিনিময়ে লক্ষ্য পূরণ হয়। এক্ষেত্রে ভাষা দিবস ও ছাত্রদের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এই পর্যন্ত তোমাদের প্রশ্নের উত্তর। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট সিক্স থেকে দুটো মোস্ট ইম্পর্টেন্ট থ্রি বা ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।